ব্যানার করছেন, মিছিল করছেন, মানববন্ধন করছেন, তো 20 জন 25 জন নিয়ে লোক মিছিল করেছেন, কিন্তু ওখানে প্রোগ্রাম হতে প্রায় 4-5 হাজার লোকের প্রোগ্রাম এবং একটা ভিতরে অনেক জায়গা, ঠিক আছে। যাই হোক, ডিসি এসপি একদম ভড়কে গেছেন, কি করবেন না করবেন। ওই সময় আমাদের বর্তমান যে রংপুর বিভাগের যে বিভাগের কমিশনার, এবং আমার ঢাকা বিশ্ববিদ্যালয় আমার খুব কাছের বন্ধু, আমার রুমমেট, আমরা একসঙ্গে এক রুমে থাকতাম বিশ্ববিদ্যালয় পড়াকালীন। তাকে আমি ফোন করলাম, ফোন করে আমি দায়িত্ব নিলাম যে বন্ধু আমি দায়িত্ব নিচ্ছি, যে জায়গায় অনুষ্ঠানটা হবে সেখানে প্রায় হাজার 4-5 হাজার লোক হবে, ওইখানে তৌহিদি জনতার নামে কেউ যায় ওইখানে কোনো গোলমাল করবে এই সামর্থ্য বা সাহস কারণ নাই। তাছাড়া আমি নিজেও থাকবো, আমি আশা করব তুমি আমার উপর ভরসা করতে পারো। যেমন 24-এর 5ই আগস্টের পরে আমাদের এখানে অনেক সনাতন ভাইরা আছেন, আতঙ্কে ছিলেন, ভয়ে ছিলেন, সন্ত্রস্ত ছিলেন, থাকতে পারবে কি পারবে না, কি হবে, অনেকে চলে গেছেন বর্ডারে বেড়াতে। আমি ঘুর দেখতে বিশেষ করে কাগল্লি কালীগঞ্জ অসুবিধাকে আমি সেই সময় কিন্তু আপনাদের আশ্বস্ত করেছি, আমি আমার দলের নেতৃবৃন্দ আছেন, একটা মানুষকে আপনাকে এই বাংলাদেশ ছেড়ে যেতে হবে না, আপনাদের নিরাপত্তার জন্য যা যা দেওয়া দরকার আপনাদেরকে সেই সহযোগিতা আমি করব। সেখান থেকে আমি দেওয়া শুরু করেছি এবং সেখানেও কিন্তু আমাদের বাউল সঙ্গীতা কিন্তু সেখানে আমি নিজেও ছিলাম। আমি দেখেছি তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, রাত 9টার দিকে আমি গেলাম, ছড়িয়ে ছিটিয়ে আছে বা অনুষ্ঠানে কেউ আসেন, ভয় পাচ্ছে সবাই। আমি যখন গেলাম আমাকে আস্তে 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 এই 10-15 মিনিটের মধ্যে একদম মাঠ 4-5 হাজার লোক জমা হয়ে গেল, ঠিক আছে। তো যাই হোক, সেখানে আমি তাদের আশ্বস্ত করলাম। আমি বললাম যেহেতু সরকার একটি বিধিনিষেধ আছে, যেহেতু আমার সৌজন্যে আপনাদেরকে অনুমতি দিয়েছেন, আপনারা তো রাত 12টা 1টার পরে আর আপনারা আজকে এই ব্যাপার মনে আপনারা এখানে শেষ করবেন। আগামীতে ইনশাল্লাহ আল্লাহ ভগবান যদি আমাকে আপনাদের জনপ্রতিনিধি বানায়, তাহলে সেই সময় আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, সেই সময় আপনারা সারা রাত ধরে আপনারা এখানে বাউল সঙ্গীত আপনারা এখানে শুনতে পাবেন। হ্যাঁ, তো যাই হোক, আজকে আবার দেখেন আমি যে সেদিন কথাগুলো বলেছিলাম, আজকে আবার বিশেষ করে আজকে ফেসবুকে দেখলাম ওখানে জামাতের এক নেতা আমাকে এটা আমাকে নিয়ে এটা অনেক বিষাদগারমূলক মন্তব্য দিয়েছেন। আমি দেখেন এখানে আমি কিন্তু কোনো দলকে ইন্ডিকেট করে সাধারণত বক্তব্য দেই না, আমি কথা বলতে চাই না। আমার যে লেভেল, আমি বিএনপি যেহেতু সেন্ট্রাল কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য এবং আমি পঞ্চগড় জেলার মেম্বার সেক্রেটারি, আমি 2018 সালে এখানে ধানসিঁড়ি প্রতিনিধি ভোট করেছি। সেখানে আমি কোনো ব্যক্তিকে আক্রমণ করে বা ব্যক্তিকে আমি ইন্ডিকেট করে সাধারণত আমি আমার ধাঁচে নাই সে কথাগুলো বলা। যাই হোক, তারা ওনার বক্তব্য উনি দিয়েছেন, আমি সেইভাবে বলতে চাই না। আমার কথা যে এইটাই যে সেই সময় আমি দেখেছিলাম যে আপনাদের এখানে গতবার যে বিষয়টা হয়েছিল সেইখানেও কিন্তু আমি চেষ্টা করেছি নিজের উদ্যোগে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, এবং গতবার আপনারা সিজনটা পার করতে পেরেছেন। আসলে সিজনের শুরুটাই হচ্ছে মেইন সমস্যা, তাই না? শুরু হতে গেলে হতে করতে পারলে এর পরবর্তীতে সমস্যা হয় না। যাই হোক, আপনাদের তো মনে হয় আমাদের শুরু হবে কবে থেকে? আর শুরু হয়ে গেছে, আচ্ছা, যাই হোক, আমি একটু আমাকে একটু সময় দেন, ঠিক আছে? আমি একটু বিশেষ করে প্রশাসনের সাথে একটু কথা বলার চেষ্টা করি। যেহেতু আমাদের রংপুর বিভাগের কমিশনার, উনিও আমার কাছে, ঠিক আছে, সজুর সাহেব, উনি কিন্তু কিছুদিন আগে আমার বোধহয় আমার বাসা আসছিল। দেখা যাক, আমি রংপুরে গিয়ে আমাদের যে বিভাগের কমিশনার আছেন, মেট্রোপলিটন কমিশনার আছেন, বা আমাদের পুলিশে হয়তো অনেকে এখন ট্রান্সফার হয়ে যাচ্ছেন, আমাদের বোধহয় দেবীগঞ্জের ওসি সাহেব ট্রান্সফার হয়ে গেছেন, এসপি সাহেব ট্রান্সফার হয়ে গেছেন, ওই নির্বাচনকারী সমস্তগুলো ট্রান্সফার হয়ে যাচ্ছে। দেখি ওনারা যদি থাকেন তাহলে আমার জন্য সুবিধা হবে, আর না হলে দেখুন যারা আসবে কোনো না কোনো আমার পরিচিত থাকবে। আমার একটা কথা একটু বলতে চাই যে ন্যূনতম যদি সুযোগ থাকে, অর্থাৎ এই যে আপনারা কি ঠিক টাইমে যে ভাটার কথা বললেন যেভাবে চলছে, যদি ঠাকুরগাঁয়ে চলে এই দেবীগঞ্জে ভাটা চলবে, যদি নীলফামারীতে চলে এখানে চলবে। এই বিষয়ে কিন্তু আমি অত্যন্ত কঠোর। আমি প্রশাসনকে এই বিষয়ে আমাকে যেমন ধরেন কিছুদিন আগে আমাকে দেবীগঞ্জে ব্যবসায়ী, সমস্ত ব্যবসায়ী প্রায় 1000-এর বেশি ব্যবসায়ী আজকে তোমার বদায় যে প্রোগ্রাম আছে, সেখানে তারা অবশ্য মত বিনিময় সভা করলো। সেখানে প্রতিটা ব্যবসায়ী প্রায় 30 জন বক্তব্য দিয়েছেন। সেখানে দেবীগঞ্জের বাজারে যে অবস্থা, করুণ অবস্থা, কারণ তিন দিকে প্রায় সময় সেনাবাহিনী তারা সেখানে মোটরসাইকেল ধরার চেষ্টা করে, তাই না? কেউ মোটরসাইকেল নিয়ে দেবীগঞ্জ বাজারে ঢুকতে পারে না, সকাল থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত, ঠিক আছে না? ওই আমাদের এলএসডি মোড় বলেন, আমাদের এখানে তিন মাথার এখানে বলেন, ব্রিজের পাড় এখানে বলেন, বা ওই পাশে ফরিদুরের পাম্পের এখানে বলেন, প্রায় সময় দেখা যাচ্ছে সেনাবাহিনী নিজেই চেক পোস্ট বসাইছে। সেক্ষেত্রে কিন্তু মোটরসাইকেল আমাদের কয়টা লোক আছে বলতো, আমাদের মোটরসাইকেলের কাগজপত্র ঠিক আছে, কয়জন লোক আছে আমার মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স করছে, ঠিক আছে? যেদিন আমাকে ওই মিটিং করে তারপরের দিনে ছিল আমার পঞ্চগড়ে আইন শৃঙ্খলা মিটিং, আমি কিন্তু ওই সামনে গেছি আমাকে একদম। আজকে আমি ধরবো। আমার কথা শুনে ওই দিন আমাদের দেবীগঞ্জের ইয়েটা পারলে ইয়ার মাথা ঢুকাইতে, বুঝছেন? আমি শুরু করলাম সেনাবাহিনী মেজরকে, বলেন আমাকে বলতে হবে সেনাবাহিনীর কাজ কি এটা? আপনি নিশ্চয়ই কোনো না কোনো মায়ের সন্তান, এবং নিশ্চয়ই আপনার কোনো না কোনো গ্রামের বাড়িতে আপনার ভাইয়ের যদি মোটরসাইকেল থাকে, আপনার ভাইকে জিজ্ঞাসা করুন তো সে মোটরসাইকেল নিজে ড্রাইভিং লাইসেন্স করছে কিনা। আপনার ভাইকে আমি জিজ্ঞাসা করুন তো সে তার গাড়ি কত ঠিক করছে কিনা। বাস্তবতা। আপনি আমার এখানে আসবেন, দেখবেন শান্তিপুর এলাকা, আপনি দফায় দফায় সকাল বিকাল সন্ধ্যা আপনি চেক করে বসায়, আমার শুধু মোটরসাইকেল দেন ফাইনে বন্ধ নাই, আর মোটরসাইকেল আর্মি ধরে পুলিশ তো ভয়ে কাঁপে, কয় ভাই সেনাবাহিনী ধরতে হবে, ওইটা আমি করে পারবো না, তাই না? আরে হেলমেট কয়জন হেলমেট ব্যবহার করে বলুন তো, তাই না? এই যে বাস্তবতা। আমি বললাম দেখেন এইখানে নয়, আজকে দেখবেন ঐতিহ্যবাহী বাজার, সে বাজার কাছে কাস্টমার নাই, ঠিক আছে? এবং ইনশাল্লাহ ওই দিনের পর থেকে কিন্তু আর দেবীগঞ্জ আর মনে হয় এইভাবে চেকপোস্ট সেনাবাহিনী বসায় না, ঠিক আছে? কাজে আমাকে পরে মিটিং এর পরে আমাকে ইউএনও সাহেব বলছে যে স্যার আপনি এইভাবে বলতে পারলেন। আমি বলছি দেখেন হাসান সাহেব, আমি একটু এইভাবেই বলার চেষ্টা করি, কারণ আমি যা বলি সামনাসামনি বলি এবং আমার বলার মধ্যে যুক্তি আছে। আপনি বলেন, আপনি তো ইউএনও দেবীগঞ্জে এক বছর বেশি সময় যাচ্ছে, দেখেন না আপনি দেবীগঞ্জে হঠাৎ কি অবস্থা হয়েছে, এগুলো আপনাদের বলা উচিত, তাই না? আপনার সব আমাদের কাছে ছাপা দেন। আমি তো এদেরকে প্রতিনিধি নই, আমি একটা দলের কর্মী, সেই হিসাবে কথা বলছি। হ্যাঁ, আমি যখন এমপি হবো তখন আমার কথা দেখবেন আমি কিভাবে বলি, তাই না? যাই হোক, আজকে আমি সেই জন্য আমি এইটুকু আপনাদের আশ্বস্ত করতে চাই যে গতবার যখন আমি বিশেষ করে যে সময়টা গিয়েছে সেই সময়টা বিশেষ করে আমরা চালু করতে পেরেছি এবং ওই সময়টা তো অনেক।